কি কষ্ট, ও মা গো, এ কি কষ্ট! একবার বউ মেরেছি তাই এত কষ্ট, ওর মারাটাই ভুলে গেছে, এত কষ্ট। ও বাবা গো, এ কি কষ্ট! কি জন্য যে মারলুম, জীবনে মারিনি, একবার মেরে এ কি কষ্ট, বিশাল কষ্ট, বোর মারাটাই কষ্ট। ও বাবা গো, এ কি কষ্ট! ও মা গো, এ কি কষ্ট! বাবা গো, বুকটা জ্বলে যাচ্ছে।
ठीक है।
কি কষ্ট, কষ্টর ওপরে কষ্ট, কি কষ্ট রে ভাই, বোর মারাটাই ভুলে এসে কি কষ্ট বাবা, বুকটা জ্বলে যাচ্ছে। এ কি কষ্ট, বোর মারাটা ভুলে গেছে। আর কি কষ্ট, ও মা গো, এ কি কষ্ট, বোর মারাটাই ভুল।
এইখানে ভাই শুয়ে রয়েছে না?
ও বাবা গো, এ কি কষ্ট, বোর মারাটাই কষ্ট, কষ্টর ওপরে কষ্ট।
এ ভাই, এ ভাই, এরকম করতি কেন?
আর বলিস নি ভাই, কালকের রাত্রির বেলা বোর বউ কথা শোনা বলে একবার মেরিস তাই এত কষ্ট, আমার বুক জ্বলে যাচ্ছে।
তুই ওঠ ওঠ, কি ভালো বল।
আরে ভাই উঠবো না, খুব কষ্ট হচ্ছে ভাই, আর কি বলবো।
তুই একবার বড় মেরে উই করে দিছিস, আর প্রত্যেকদিন বউ টেঙ্গাচ্ছি, কোনো গল্প হয়?
আর তুই বলেনি ভাই, আমি খুব ভালোবাসি গো, কি কষ্ট।
ওঠ ওঠ, বিষয়টা কি খুলে বল।
আর ভাই,
একদিন বউ টেঙ্গে ই করে দে, আর প্রত্যেকদিন টেঙ্গাচ্ছি, কোনো ব্যাপার হয় না।
আর ভাই বলিস নি, তুই ভাই আর পাম দিস না, তুই মারিস বলে কি আমি মারবো? একবার মেরে কি কষ্ট।
ওই একবার মেরে উই করে দিছি, প্রত্যেক দিন ঠেঙা, কোনো কষ্ট থাকবে না মনে।
না ভাই, আমি তোর মতো মারবো না, আমি বোর খুব ভালোবাসি।
अच्छा।
তো তুই ভালোবাস বলি, প্রত্যেকদিন মারিসটা মার, আমি বলে যাচ্ছি, প্রত্যেকদিন মারলে দুঃখ হবে না, একবার মেরে দিলে দুঃখ হচ্ছে, বুঝলি? আমি চলে যাচ্ছি।
না ভাই, তুই বলিস না, আমার খুব কষ্ট হচ্ছে আমার বোন।
বড় ছোট বার পাম দিয়েছি, অনেক প্রত্যেক দিন বউ ঠেঙাবেন, বুড়ো পামটা দিয়েছি, ঠেঙাবেন বুঝতে পারবেন ও ঠেঙানি কি জিনিস, শুধু ঠেঙা।
কি কষ্ট। ওই ভাই আমার পাম দিয়ে গেছে, ওই পামটাই নিতে হবে। একবার মেরেছি কষ্ট হচ্ছে, আমি যদি ফের একবার মারি কষ্ট হবে না। কি কষ্ট, বুক জ্বালা করছে। বড়বার কথাটাই নিতে হবে আজকে রে, আর কষ্ট হবে
ठीक है।
আর কষ্ট হবে না, তাই করতে হবে। যাবো বাড়ির দিক, যাবো, যাই বাড়ির দিকেই যাই। না বাড়ির দিকে কি করবো, বসি এখানটায়, বা কষ্ট হচ্ছে, বাড়িতে কি করবো। আহা কি কষ্ট।
যাই ডাক্তার বাড়ি যাই, কি ব্যথা না করতেছে।
ও বাবা গো, বাবা গো। গ্যাস হচ্ছে মনে হয়, কি পেট ব্যথা করতেছে।
আহ কষ্ট, আহ কি কষ্ট।
এ ভাই, তুই পাগল টাগল হয়ে গেছিস নাকি? চুল ছেড়েছিস কেন?
আর ভাই বলিনি, বোরে একবার মেরে কি কষ্ট, বুক টুক সব জ্বালা করতেছে। আর তুই ভাই বলিস নি, আমি পাগল হয়ে গেছি।
জানি পাগল হয়ে গেছি।
আর ভাই বলিস নি, বোর মেরেছি এত কষ্ট, বুক টুক সব জ্বালা করতেছে ভাই।
আমার ওইরকম পেট ফেট সব সকাল থেকে ব্যথা করতেছে।
আর
চ দুজন মিলে ওষুধ লেছি ডাক্তারের দোকান থেকে।
আরে ভাই ইরির কোনো ওষুধ নেই।
ওষুধ নেই কেন? সব ওষুধ রয়েছে।
আরে ভাই ইরির ওষুধ নেই, তুই বুঝিস নি, ইরির ওষুধ নেই।
কি ওষুধ লাগবে তোর?
আরে ভাই ইরির কোনো ওষুধ নেই।
তোর গে আর একবার ঠেঙা, তাহলে ওষুধ পেয়ে যাবি।
ঠিক বলেছি, আমার বড় ভাইও বলে গেছে ঠেঁতে তাই করতে হবে। আমি বাড়ি যাচ্ছি, যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে বড় ভাইও যাই বাড়ি যাই। বাবা বউ বোর একবার মেরেছি, মনে হচ্ছে বউ এই দরজা জানলা লেগে দিয়ে আর
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওখানকে আবার ঠেকতে
বউ ফেলছে। এবার কি হবে?
কার নাম বলতে।
ইস, আমার সব দিকতে জ্বালা।